নমস্কার বন্ধুরা, মামনিস ক্রিয়েশনে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থও আছো। আর আমি আমার পরিবারের সবাই খুব ভালো আছি এবং সুস্থও আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আর তোমরা যে যেখান থেকেই আজকের ব্লগটি দেখছো সকলকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়েই আজকের ব্লগটা শুরু করলাম। জানো তো এখন বাজে না সকাল 7টার মতন। আজকের একটু ঘুম থেকে উঠতে দেরি করেছি, রোজ রোজ তো স্কুল থাকে, তাড়াতাড়ি উঠি রান্না করার জন্য। আজকের যেমন স্কুল নেই তেমন জানো তো আজকের আমাদের রান্না বান্নাও নেই। আজকে আমার পিসিমা মারা গিয়েছে বলেছিলাম আগের দিন, আজ দিদিটার বাড়ি কাছাকাছি বলেছিলাম, সেই দিদিটার বাড়ি আজকের আমাদের নিমন্ত্রণ আছে, সেখানেই আর কি যাব। ওই জন্য একটু ঘুমতে উঠেছি দেরি করে। আর তারপর কি বলো তো, সব দিন একই রকম কাজ করতে না ভালো লাগে না, ওই জন্য ভাবলাম যে একটু ঘুমতে দেরি করে উঠি, উঠে আর তারপর কাজকর্ম আর কি করছি। প্রতিদিনই তো একই রুটিনই চলে বলো। পিকু উঠেছে, ওকে ব্রাশ করিয়েছি, করে ও আঁকতে গিয়েছে, আর আমি বসে বসে একটুখানি মানে গান শুনছিলাম। ঘরে তার কেউ নেই, পিকু দাদা নিয়ে গিয়েছে আঁকতে, আর তোমাদের দাদা গিয়েছে একটু বাজারে গোটা লঙ্কা গোটা হলুদ কিনতে, ভাঙাতে দেবো, লঙ্কা হলুদ ফুরিয়ে এসছে ওই জন্য। আর একা ছিলাম বাড়িতে, একটু বসে বসে ফোন ঘাঁটছিলাম, একটু গান শুনলাম। যাই হোক চলো অনেকক্ষণ ফাঁকি দিয়েছি, এবার হচ্ছে কি ঘরের কাজকর্মগুলো করে নিই। জানো তো আমাদের ঘরে তো একটাই খাট, তোমরা জানো, একটাই ঘর আমাদের, সবাই থাকতে না খুব অসুবিধা হয়। মেঝেতে শুতাম, মেঝেতে শুলে না তোমাদের দাদার পিঠটা না ব্যথা হয় ঠান্ডাতে, অনেকটা মোটা করে বিছানা করলেও না ব্যথা হয়, অনেকটা ব্যথা হয়। ওই জন্য ঘরে একটা ছোটো ক্লাম খাট ছিল, ক্ল্যাম খাট ছিল আর কি, সেটাই আর কি পেতেছি, ওটাই আর কি ঠিকঠাক করে গোছগাছ করবো। তোমাদের দাদা থাকে থাকবে, যে থাকে থাকবে, মোটামুটি একজন মানে যে কেউ থাকলে আর তিনজন বড় খাটটাতেও হয়ে যায়, সেই হিসাবে আর কি পাতা। চলো সেটাকে গোছগাছ করে নিই।
দেখো মানে এই দিকে তো আমাদের খাটটা থাকে, আর এই মেঝটা তো পুরোটাই খালি পড়েছিল। মেঝটা না অনেকটাই বড়, বিছানা করলে 7 জন মতন আমরা ঘুমোতে পারি। ওই জন্য ওই দিকটা চেপে ক্লাম খাটটা দিলাম আর কি। ওটা দেওয়ার পরও মেঝেতে বিছানা করলে এখনও প্রায় 4 জন মতন আমরা শুতে পারবো। ওই জন্য বলি এক সাইডে থাকবো, আর বেকার বেকার মেঝেতে বিছানা করে আর লাভ নেই, ওটাই থাক। আর সবসময় তো জানো তোমাদের পিকু বিছানার মধ্যেই থাকে, আর এটা হলে তো সুবিধা আরও, মানে খাওয়া দাওয়া সবসময় বড় বিছানার মধ্যে হয়, প্রতি মানে এক দুদিন অন্তর অন্তর আমার চাদর চেঞ্জ করতে হয়। আর এখানে হলে তাহলে একটু আমারও সুবিধা হলো। যাই হোক চলো, অনেকক্ষণ সকাল থেকে বক বক করলাম, এবারে না ঘর সংসারের কাজে হাত দিই। আর আজকে তো বললাম একটা নিমন্ত্রণ বাড়ি আছে, সেখানে যাব, রান্নাটা নেই তো ওই জন্য আর কি কাজটা হচ্ছে তো হচ্ছে, এরকম একটা ব্যাপার। যাই হোক দেখো কাজকর্ম করে জামা কাপড় কেচে মেলে দিয়েছি, দিয়ে স্নান টান করে যাচ্ছি এখন ঠাকুর ঘরে গো। ঠাকুর ঘরে যাই, প্রায় 8:30 মতন বাজলো। কখন যে এতটা টাইম পেরিয়ে গেল না বুঝতেই পারলাম না। মানে ফোনে একটু ভিডিও এডিট করলাম, একটু গান শুনলাম, তারপর ওই বিছানা টিছানা ঠিকঠাক করলাম, এই করতে করতেই দেরি। আর আজকে দেখো সকাল থেকে কেমন মেঘলা হয়ে আছে। চলো অনেকক্ষণ কথা বললাম, যাই ঠাকুর ঘরে, ঠাকুর ঘরের বাসনগুলো মেজে নিই। আর এখনও তোমাদের দাদা আসেনি। আর পিকুবাবু দেখো চলে এসছে, ওই যে আসছে। আমি তো জানোই তো ভিডিও অন করলেই ক্যামেরা ফোনের হাতে ধরলেই ও হচ্ছে কি এসে আর কি হাজির হয়, যেখানেই থাকুক। আর দেখো ও তোমাদেরকে হাই বলছে, আমি বলছি তুমি হাই বলছো কেউ বুঝতে পারছে না, তখন ও হাত নেড়ে দেখাচ্ছে। তারপর দেখো ঠাকুর ঘরে ঢুকলাম, ঠাকুর ঘরে মুছে বাসনগুলো মাজছি, তোমাদের দাদা এসেছে। ওই ছুটে গিয়ে দরজাটা খুললো, খুলে দেখো বাবাকে বলছে আমার চুল কাটতে নিয়ে যেতে হবে, যেহেতু দাদা গিয়েছে ওকেও নিয়ে যেতে হবে। যাই হোক চলো ফুল টুল তুলে আনলাম, ঠাকুরের বাসনগুলো কলে আছে নিয়ে আসি, নিয়ে এসে ঠাকুরকে পুজোটা দিয়ে দিই। দেখো এখানে ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গিয়েছে। আর এই দেখো আমার মাকে কি সুন্দর লাগছে না, আর সবসময় তো গোপুসোনাদেরকে দেখায়, আজকাল একটু মাকে দেখালাম। আর ওটাই এবছর ঠাকুর তুলেছিলাম সরস্বতী ঠাকুর, আর সেটাই আর কি ঘরে রেখে দিয়েছি। আর তারপর দেখো তোমাদের বার দাদা এখানে 3টে ব্যাগ নিয়ে বাজারে গিয়েছে। আমি শুধু বলেছি লঙ্কা, মানে গোটা লঙ্কার গোটা হলুদটা আনতে, ও যে এত কিছু কী এনেছে আমি নিজেও জানি না। চলো ব্যাগগুলোকে তুলে রাখি, রেখে বার করে জিনিসগুলো বার করে দেখি কী কী এনেছে।
ওই দেখো মা কি এনেছে, আবার কি এনেছে দেখো লঙ্কা। হ্যাঁ মামা, ওটা কি?
এটাও লঙ্কা।
লঙ্কা।
ও মরিটা কি?
ছোলা।
ছোলা। আবার?
গোবিন্দভোগ চাল, গোলমরিচ।
চাল, বলি ভালো দেখতে হইতে কি?
হ্যাঁ।
মামা, আমি ওলা বলছি ভালো দেখতে হইতে। ও ভালো দেখতে হইতে, এখানে হলো ভালো দেখতে হইতে। তো আমি বাঘ যাই এই বলে।
তারপর দেখো এখানে হচ্ছে আমি তরকারি বসিয়েছি সকালে টিফিন খাওয়ার জন্য, মানে মুড়ি আর তরকারি খেয়েই আর কি বেরিয়ে যাব। দেখো টিফিন টিফিন করে ঘরে এসেছি, এসে ভাবলাম যে জামা কাপড়টা পরে নিই। আর এখানে দেখো আমার চুল তো শুকায়নি, আর দেখো না কখন যে বেলা 11:15 বেজে গিয়েছে নিজে বুঝতেও পারিনি। যাই ঝপাঝপ রেডি হইনি, কি বলো তো অনেকটাই দেরি হয়ে গিয়েছে। আর কত বেলায় যাবো বলো একটা মানুষের বাড়ি। আর দিদি তো ফোন করছে, কি রে তুই এখনও এলি না? আর এই আসছি, এই বলো বলো কেন, এই বাচ্চাদের নিয়ে সব রকম কাজকর্ম করতে করতেই আর কি এত দেরি। দেখো এখানে রেডি হয়েছি বলতে এমন কিছু না, শুধু শাড়িটা পরেছি, একটু ময়শ্চারাইজার দিয়েছি আর একটু সানস্ক্রিন, ব্যাস। আর একটু হালকা করে একটা নিউড কালার লিপস্টিক পরেছি। আর চুলটা এখনও বাঁধিনি, ভাবছি কি করব, কেন বলো তো এখনও না শুকায়নি চুলটা। আর পিকুবাবু দেখো লজেন্স খেতে ব্যস্ত হয়ে পড়েছে। কী সব লজেন্স এনে খায় তোমাদের কি বলবো, মানে কত রকমের কত ধরনের লজেন্স। আমরা যখন ছোটো ছিলাম তখন তো সেই কমলা লেবুর যে ছোটো ছোটো লজেন্সগুলো পাওয়া যেত, মানে কমলা লেবুর মতন দেখতে আর কি, শুধু সেই লজেন্সই খেয়ে বড় হয়েছি। আর এখন দেখো কত রকম বিভিন্ন রকমের আর কি লজেন্স, সেই সবগুলো খাচ্ছে আর তোমাদেরকে বলছে তোমরা খাবে এই লজেন্সটা, এটা খুব সুন্দর খেতে, সেটাই আর কি বলছিল আর আমার পিছনে আর কি ঢুকাচ্ছিল। যাই হোক চলো অনেক কথা বললাম, ভেবে চিনতে দেখলাম চুলটাকে নিয়ে কিছু করা যাবে না, ভিজে এখনও শুকায়নি গো, ওই জন্য শুধু একটু আঁচড়ে একটা ক্লিপ মারলাম আর একটু সিঁদুর পরলাম। চলো একদম রেডি, তাহলে বেরিয়ে পড়ি। চলো দেখো চারজনে যাচ্ছি, দুটো সাইকেল, একদম বাড়ির কাছাকাছি গো। পিকু আর পিকুর দাদা একটা সাইকেলে যাচ্ছে আর আমি আর তোমাদের দাদা একটা সাইকেলে যাচ্ছি। চলে এসেছি পিসির বাড়ি। এই পিসির কিছু ছবি ছিল সেগুলোই আর কি তোমাদের দেখাচ্ছি। চলো এগুলো দেখিয়ে নিয়ে আর কি খাওয়াতে বসে পড়েছি। জানো তো এখন বাজে না 1:45, অনেকটাই লেট হয়েছে। দিদি বলছে কি রে খেয়ে নে, অনেকটা দেরি হয়ে গিয়েছে। বা ভাবলাম যে খেয়েই নি, খাওয়া দাওয়া করে তবে বাড়ি ফিরতে হবে। চলো বাড়ির পথে বেরিয়ে পড়েছি। কেন বলো তো ছেলে তো পরীক্ষা চলছে, ওই জন্য বেশিক্ষণ থাকলাম না, খাওয়া দাওয়া করেই আর কি বেরিয়ে এলাম। এসেই হচ্ছে গিয়ে ফ্রিজ থেকে একটু থামস আপ বার করলাম, করে সবাই মিলে আর কি খেলাম। যেহেতু চিকেন টিকেন খাওয়া হয়েছে ওই জন্য একটু থামস আপ খেয়ে নিলাম। এটা খায় গো, একটু অভ্যাস আর কি আমাদের। চলো চেঞ্জ করি, করে একটু ঘুম দিয়ে নিই।
দেখো ঘুম দিয়ে উঠেছি, এখন বাজে বিকাল ৫:৪৫। বিকাল না সন্ধে আর কি। উঠেই হচ্ছে কি একটু গা ধুলাম, জামা কাপড় চেঞ্জ করলাম, আর জলের বোতলগুলো আর কি একটু ধুয়ে পরিষ্কার করে রাখলাম। কালকের আমাদের এখানে না শীতলা পুজো আছে, আর আজকের একটু পান্তা ভাত করে রাখবো, মানে ভাত আর কি রান্না করে রাখবো কালকেকার জন্য, যাতে কাল সকালে আমরা খেতে পারি। কাল তো সারাদিন আমরা রান্না করব না, মানে এই পান্তা ভাতটাই আর কি সারাদিন আমাদের চলবে। চলো এখন যাব হচ্ছে কি সন্ধে দিতে, সন্ধে দেব দিয়ে আর কি যাব হচ্ছে গিয়ে ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘর সেরে এসে তারপর আর কি কাটাকুটি করে নিয়েই আর কি রান্না করতে বসবো। অনেকটাই তো দেখ দেখ মানে দেখো দেখো করে অনেকটাই না সন্ধে হয়ে গিয়েছে, মানে 6টা বাজে। আজকের যেহেতু একটু মেঘলা করেছিল ওই জন্য আর কি বেশি সন্ধে। যাই হোক চলো যাই, ঠাকুর ঘর সেরে আসি, এসে যাব রান্নাঘরে। দেখো রান্নাঘরে চলে এসেছি, এসে পটলটা কেটে নিয়েছি, আলু ভাজবো সেই জন্য আলুটাও কেটে নিয়েছি। আর এদিকে কড়াইতে দিয়েছি তেল, আর এখানে আলুর মানে মশলা আলু করব বলে আলুটা দিয়েছি প্রেসারে। চলো পটলটাকে মানে একটু নুন হলুদ লঙ্কার গুঁড়ো ভালো করে মিশিয়ে নিই, একটু ঝালঝালি করবো, মানে বেশি করে একটু লঙ্কার গুঁড়ো দেবো। আর জানো তো এই প্রচণ্ড গরমে মানে রাখতে হয়তো পারবো না, কী বলতো ফ্রিজে তো রাখি না, যেহেতু ঠাকুরের জিনিস, আর ফ্রিজে তো মাছ চিংড়ি আঁশ সব কিছুই থাকে, ওই জন্য রাখি না গো ফ্রিজে, বাইরেই থাকে। কাল সকালের দিকটাতে খেয়ে নেবো, আর বিকালে চিড়ে দই টই এইসব খেলে আমাদের দিনটা আর কি ভালোভাবে চলে যাবে। যাক চলো পটলের ভালো করে দেখো মশলা মাখিয়ে নিয়েছি, নিয়ে এই তো কটা জিনিস, আর উনানে বসিয়েছি ভাত, তাহলে কি বলো তো খুব তাড়াতাড়ি আর কি রান্নাটা হয়ে যায়। চলো দেখো এখানে রান্নাটা মানে প্রায় আমার কমপ্লিট হয়ে এসছে, মানে পটল ভাজা আলু ভাজা করে নিয়েছি। আর এই যে আলু মশলা করবো বললাম, মশলা আলু মানে সব রকম মশলা দিয়ে আলুটা একদম একটু ভাজা ভাজা আর কি করে রাখবো। আলুটা নুন দিয়ে শুধু সিদ্ধ করে রেখেছিলাম, আর তারপর এখানে জল ঝরিয়ে নিয়েছি। আর তারপর এখানে জিরে শুকনো লঙ্কা একটু গরম মশলা তেজপাতা ফোড়ন দিয়েছি, দিয়ে টমেটো আদা আর কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নিয়ে মশলাটা, আর তার মধ্যে দিয়ে দিয়েছি আলু কাটা। এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করলেই আমার রান্না কমপ্লিট। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর সাবধানে থাকবে। আর ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হবে খুব তাড়াতাড়ি আবারও একটি নতুন ব্লগের সাথে। দেখো এখানে মশলা আলুটা করছি, আর এদিকে আমি সব রান্না আর কি করে নিয়েছি। দেখো এখানে পটল ভাজা করেছি, আর এখানে দেখো বেশি করে শুকনো লঙ্কা দিয়ে আর কি আলুটা ভেজেছি। আর এই ছাঁকনিতে রেখেছি, কত তেল বেরিয়েছে দেখো আলুতে। চলো তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। চলো তাহলে টাটা।